বিবাহ কর্মে ঠিক যতটাই গুরুত্ব দেওয়া হয়েছে পুরুষকে, ঠিক ততটাই গুরুত্ব দেওয়া হয়েছে নারীকে। কারণ বিবাহ কর্মটি আমাদের চতুরাশ্রমের মধ্যে গার্হস্থ্য আশ্রমের অন্তর্ভুক্ত। গার্হস্থ্য আশ্রমে ঠিক কখন প্রবেশ করতে হয় সেই সম্পর্কে শাস্ত্র বলছে, ব্রহ্মচর্যং সমাপ্য গৃহী ভবেৎ। অর্থাৎ ব্রহ্মচর্য যখন শেষ হবে তখনই সে গৃহতে আসবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। প্রকৃতপক্ষে গৃহ কথাটিই এসেছে গৃহিণী থেকে। আমাদের শাস্ত্রে বলা হচ্ছে, ন গৃহে মৃত্যু গৃহিণী গৃহমুচ্যতে, মহাভারতের শান্তি পর্বে এটি বলা হচ্ছে। অর্থাৎ গৃহিণী না থাকিলে সেটি গৃহ নয়। অতএব নারীকে ঠিক কতখানি গুরুত্ব দেওয়া হয়েছে বিবাহের ক্ষেত্রে সেটা আমরা উপলব্ধি করতে পারছি। এখন যে বিষয়টি আমাদের কাছে দৃষ্ট হচ্ছে যে ঠিক নারীর গুরুত্ব কতখানি, এই সম্পর্কে আমাদের যে অষ্ট প্রকার বিবাহ আছে, অষ্ট প্রকার বিবাহের মধ্যে উৎকৃষ্ট বিবাহ দুইটি, ব্রাহ্ম বিবাহ এবং দুই প্রাজাপত্য বিবাহ। প্রাজাপত্য বিবাহের মূল উদ্দেশ্য বরের কাছে যে প্রতিজ্ঞা করিয়ে নেওয়া হয় সেটি এইরূপ: স্বামী এবং স্ত্রী উভয়েই একসঙ্গে ধর্ম পালন করবে। স্বামী স্ত্রীকে ছেড়ে কখনোই সন্ন্যাস ধর্ম অবলম্বন করতে পারবে না। অর্থাৎ স্বামী কখনোই স্ত্রীকে পরিত্যাগ করবে না। এটি গেল সাধারণ বিষয়। এর থেকেও প্রাজাপত্য বিবাহের আরও একটি কথা উল্লেখ করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে স্বামী আর দ্বিতীয় বিবাহ করবে না। এরপরে আমরা আসব ব্রাহ্ম বিবাহ কি বলছে সেটি সম্পর্কে দেখব।
সেখানে পুরুষার্থ চতুষ্টয় আমরা জানি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটিকে একসঙ্গে বলা হয় পুরুষার্থ চতুষ্টয়। অর্থাৎ এখানে যে তিন প্রকার পুরুষার্থ আছে, ধর্ম, অর্থ, কাম, এই তিন প্রকার পুরুষার্থ বলা হচ্ছে। স্বামী বলছে যে আমি কখনোই স্ত্রীকে পরিত্যাগ করব না, সে আমার চিরসঙ্গিনী হয়ে থাকবে। সম্পূর্ণ কঠোরভাবে স্বামী একটি স্ত্রীতেই রত থাকবে, দ্বিতীয় বিবাহ সে করবে না। এখানে দুটি প্রাণকে এক জায়গায় এনে যুক্ত করা হচ্ছে। এই বন্ধন চিরস্থায়ী এবং অটুট বন্ধন। এমনকি বর এবং কন্যার উভয়ের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে মিলেই দেবতার উদ্দেশ্যে বলেন, হে দেবগণ, এরা বিবাহ বন্ধনে যে আবদ্ধ হচ্ছে, এই বন্ধন উৎকৃষ্ট রূপে সম্বন্ধযুক্ত হোক। এটি ঋগ্বেদের মন্ত্রতেও প্রস্ফুটিত হয়। ঋগ্বেদের বিবাহ বিষয়ক সূক্ত 10, 85, 23-এ, অর্থাৎ বিবাহের তাৎপর্যতা অনুসারে ঠিক যতটুকু পুরুষকে গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক ততটুকুনি নারীকেও গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ উভয়ই এক সূত্রে বন্ধনে আবদ্ধ হয়ে চিরস্থায়ী জীবনযাপন করুন এবং এই বন্ধন যেন অটুট থাকে। এটি বিবাহের মূল উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। প্রথমেই এইরূপ ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য তথ্য অবশ্যই জানাবেন। পুনর্বার সকলকে নমস্কার।